তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করা বেশি বেশি করে তো চলো বন্ধুরা শুরু করা যাক বাচ্চা নষ্ট করার হইলে এসে আমার পেটে লাভ কি আমার বাচ্চা নষ্ট করে কিভাবে তারপরে দেয়া লেখতে যে মেরে তালাক দিয়ে দিতাম ওই দিনই এরকম অনেক স্ট্যাটাস আপনারা গিয়ে ওনার ফেসবুকে পাইবেন একটা মেয়ে যখন বাবার বাসায় আসার পরে এগুলা দেখে তার হাজবেন্ডের কাছ থেকে ওই মেয়ের মন মানসিকতা কিরকম থাকতে পারে আলম হাসান লাইবাইসা বলছে তার ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছে হ্যান ত্যান তখন আমি টিকতে না পারে লাইভে গিয়ে বলছি যে এরকম এরকম আমি চাইলে এখন লাইভ ডিলিট করে দিতেছি এখন আমার না পেজ এখন আমার দরকার নেই এখন আমার জীবনটা দরকার কারণ যে জীবনটা আমি বাঁচামো বা সুন্দরভাবে ঘুরে নিবো সে সেই জীবনটারই নষ্ট করে দিল যাতে এই মেয়ে কোথাও বিয়ে বসতে না পারে বিয়ে করতে না পারে এরকম কিছু এবার বলি আলম হাসান হচ্ছে টাকা কামায় এই যে খাটের ভিতরে বসা সে কয় টাকা কামাইছে কয় টাকা তার ব্যাংকে ঢুকছে সুরমিলা আজও পর্যন্ত জানে না তারপর হচ্ছে এই মানুষটা হ্যাঁ মানে অফ করতে বেশি পছন্দ করে অফ বলতে গেলে সে বৌরে একটা সুতা কিনা দিব সুতার ভিডিওটা ছাড়বো একজোড়া মোজা কিনা দিছে মোজার ভিডিওটা ছাড়ছে আমার বসুন্ধরা থেকে তিনটা থ্রি পিস কিনা দিছে আর ওনাদের জন্য এত এত শপিং করছে আমার ছিল শুধু তিনটা থ্রি পিস আর ওনাদের শপিং ছিল এত এত এগুলা নিয়ে বলতেছে আপনার ভাবির জন্য কত শপিং করছি তারপরে হচ্ছে আমার আপুর বাসায় আমি বেড়াইতে যাবো এই যে এখানে আমার আঁকুর শ্বশুর অসম্মান হইলো না উনি হচ্ছে কি একটা মানুষের খাওয়াইয়া পরে দিয়ে ওই মানুষের গলার ভিতর থেকে এগুলো বের করে ফেলে তো গ্যাস উনি পাঁচ কেজি মুড়ি নিয়ে গেছে বুঝছেন মুড়ি নিয়ে আমার বোনের শ্বশুর বাসায় গেছে তা আমি বলতেছি কেন এগুলা নিয়ে গেলেন কয় তুমি বুঝবা না বিয়ে হইবো অনেক মানে বিয়ে হইবো অনেক বুঝছেন মুড়ি নিয়ে যাওয়ার পরে আমার আঁকুর শ্বশুর বাসার থেকে আইসা বসতি আমরা উনি কি আসে নাই আপনারা আমার বাসা দেখতেছেন হ্যাঁ আমার আপ শ্বশুর বাসা দেখলে বলবেন যে ওনার তো আরো ওপরে এই লোকটা কিভাবে বলে যে আমার বোন নাকি বাচ্চার দুধ খাওয়ানোর টাকা দিতে পারে না তাই বাচ্চার দুধ খাওয়ানোর প্রশ্ন আলম হাসান দিছে বাচ্চার দুধ খাওয়ার টাকা একটা সংসার করতে গেলে ওই সংসারে হচ্ছে কি মেয়ের পক্ষ থেকেও ছেলেরা দিবে ছেলের পক্ষ থেকেও মেয়েরা দিবে আর আমি যেহেতু তার বউ তার সম্পূর্ণ কিছুর অধিকার আমার আছে কিন্তু আমি কখনো অধিকারটা খাটাইনি আমি সাদা ভাবে রান্না সারাদিন সে যদি না আসছে আমি না খাই সারাদিন পার করছি বুঝতে পারছেন সেই জায়গায় মানুষটা বলে তার মিহাল পারি না তো মিহাল তো এই ভিডিওটা দেখবো তো মিহালের প্রতি আমার ভেতর থেকে যথেষ্ট ভালোবাসা আছে মানুষ বলবো সিম্পিতির জন্য এগুলো করতেছে আমার সিম্পিতির প্রয়োজন নাই যদি ভবিষ্যতে আইসা বলে যে এমন তুমি আসো আমি যাবো সমস্যা দিই যে এত কিছু বলতাছে এত কিছু শুনতাছি না আমার ইচ্ছা করতেছে আমি নিজে গিয়েই ডিভোর্স দিয়ে চলে আসি কারণ যেই জায়গা থেকে অপমানিত হইতাছি ওই জায়গায় থাকা সম্ভব না সে উঠতে বইতে উঠতে বইতে আমার অপমান করতো তো কি যে একটা মেয়ে যাইতাছে রাস্তা দিয়ে হ্যাঁ তখন ওই মেয়ের দিকে তাকাই করবো কি কি বিয়েটা যে করলাম তোরে কেমন দেখা যায় কিছুদিন আগে আমি কিন্তু এইভাবে অসুস্থ হয় না এইভাবে শুখাই নাই কিছুদিন আগে সে বলতাছে তোরে দেখতে একবারে ফিসকুন নি টোকাইনির মতো দেয় যে তোর চেহারা পুড়ে গেছে আচ্ছা একটা লোকের বোর অবস্থা এরকম সিরিয়াস পর্যায়ে শুকায় গেছে গা কালো হয়ে গেছে গা সে তো পারতো নিয়ে ট্রিটমেন্ট করাইতে সে তো পারতো আমার যত্ন নিতে এই যে বলছিল না যে শর্মিলাদের বাসায় ঝামেলা হয়েছে মোবাইল নিয়ে টানা টানি হয়েছে হাসরা এই কথা আপনাদের বলছে না আমার ফ্রেন্ডের সাথে ও অবশ্যই বলবো আমি পারতাম আমি পারতাম আমি পারতাম এই বিষয়গুলো আমি আপনার বয়স দেখাই পারতাম এই বিষয়গুলা নিয়ে আর কোর্টে গিয়া মামলা করতে বা এরকম কোনো কিছু কিন্তু আমি এরকম কোনো কিচ্ছু করিনি কারণ আমার দরকার নাই আমি চাই আসবেন্ড এর সাথে সংসার করতে আমি তো এই জায়গায় পাল্লা করছি